নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি আপনাদের সামনে। আলু কেটে কি আলুর খোসা ফেলে দেন? আজ এই রেসিপিটা করে দেখাবো, ভুল করেও আলুর খোসা ফেলতে মন চাইবে না। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে নিজেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা রেসিপি করা যায় আলুর খোসা দিয়ে। তো চলুন ভিডিওটা আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, বড় সাইজের এক কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়েছে, চা চামচের এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এতে সমপরিমাণ আদা বাটা দিয়ে দেব। যতটা রসুন নিয়েছিলাম ততটাই আদা দিলাম। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আলুর খোসাগুলো এতে দিয়ে দেব। পেঁয়াজ আদা রসুনের সঙ্গে আলুর খোসাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছুকে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো একটা লঙ্কা। এবার নামিয়ে নেব। নামিয়ে এটাকে এবার ঠান্ডা করে নেব। আমার এটা ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এবার সবগুলোকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে নেব। সব খোসাগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এবার ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা গরম গরম ভাতে খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।